সবকিছু বুঝে ভেবে মাহাদিয়া বলল,
এখনই তাড়াহুড়োর দরকার নেই। আমি সাদাবের সাথে আগে যোগাযোগ করি, তারপর সিদ্ধান্ত নিব।
বাড়ি ফিরে অবাক হল মাহাদিয়া। দুদিন যেতে না যেতেই শায়লা সুলতানা গ্রাম থেকে চলে এসেছেন। আবার একজন লয়ারকে সাথে নিয়ে কায়সার সাহেবের সাথে কী সব আলোচনা করছেন। কাজী অফিস থেকে ফিরে দুজনই ক্লান্ত, পরিশ্রান্ত। ড্রয়িং রুমের এই ঝামেলাটাকে ফেস করার ইচ্ছা হলো না কারো, কিন্তু এড়িয়ে যেতেও পারলেন না। দুপা এগোতেই শায়লা সুলতানা দুজনকে ডাক দিয়ে পাশে গিয়ে বসতে বললেন। মেয়ের মাথায় ব্যান্ডেড দেখে আলহাদি কণ্ঠে বললেন,
অসুস্থ শরীর নিয়ে বাইরে না গেলেই হচ্ছিল না।
মাহাদিয়া হাসি মুখে বলল,
আমার কাছে নিজের অসুস্থতা এতটাও গুরুত্বপূর্ণ নয় মা, যতটা গুরুত্বপূর্ণ ওই দুটো মানুষ।
শায়লা সুলতানার মুখে আধার নেমে এলো। সামান্য একটা সাইন, ছোট্ট একটা কাগজ, নামহীন ভিত্তিহীন এক সম্পর্ক। সেই সম্পর্কের মানুষ মাহাদিয়া এখন এসব নিয়েই ব্যস্ত। অথচ মেয়েটা চাইলে পারত ইটালির একজন প্রতিষ্ঠিত মেয়েকে বিয়ে করে সংসার করতে। মানুষ তো এভাবেই সংসার করছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে কত অন্যায় করছে। নিজের মেয়েটার এই বোকা বোকা কাজ তার ভালো লাগছে না। জোর করে টেনে নিয়ে যেতে পারবেন না। মেয়েটা এখন উপযুক্ত। আগে ভুলিয়ে ভালিয়ে বিয়ে দিতে পারল, এখন আর ভুলিয়ে ভালিয়ে সেসব কিছুই করতে পারবেন না। এই মেয়ে বাপের চেয়ে এক খাটি উপরে। বিচার বিবেচনা ও সততার দিক থেকে সবসময় নিজের সিদ্ধান্তেও মনের ডাককেই প্রাধান্য দেয় বেশি। তখন সেখানে মায়ের ছোটখাটো একটা সিদ্ধান্ত ধাক্কা খেয়ে দূরে ছিটকে পড়ে। এই কারণে মেয়ের মুখের উপর চোটপাট করতে ভয় পান তিনি। এই বয়সেই শাইনি ঝামেলায় ফাঁসতে কার মন চাইবে? এজন্য যত পারেন এড়িয়ে চলেন, শোনেও না শোনার ভান করে বসে থাকেন, বোঝেনও অবুঝ সাজেন, যেন এইসব বিষয় নিয়ে মাথায় কোনো ব্যথাই নেই তার। অথচ একদিন তিনি চাইছিলেন সাদাবের সাথে মাহাদিয়ার বিয়ে দিয়ে মেয়েটাকে এই ঘরে পার্মানেন্ট করতে। এখন চান উল্টো, কোনো মতে সম্পর্কে ভাঙন আসলে শান্তি পাবেন তিনি। মাহাদিয়ার কথা ও সিদ্ধান্ত সবসময় স্পষ্ট, তাতে বাদ সাধল সে শুনবে না, মানবে না, যা মনে হবে সেটাই করবে। তার কাছে এখন সায়রা করিম ও সাদাব গুরুত্বপূর্ণ। তাদেরকে না পেয়ে থামবে না এই মেয়ে, জোর করে থামানো যাবে না। অযথা বকাবকি না করে যা করণীয় এখন সেটাই করতে চাইলেন। তাদের পরিচিত উকিলকে দেখিয়ে বললেন,
ইনি তোর বাবা চাচাদের পরিচিত। গ্রামের বাড়ির সব সম্পত্তি ভাগাভাগি হয়ে গেছে। তোর চাচারা তোর ভাগের অংশটুকু আলবে রেখে দিয়েছিলেন। তুই সাইন করে নিজের সম্পত্তি বুঝে নিতে পারিস এখন।
মাহাদিয়া উপস্থিত সে লয়ারকে সালাম দিল। ইটালি থাকতে খেয়াল করেছিল এই লোকটা তার বাবার সাথে কথা বলেন, বাবার পরিচিত, এ বিষয়ে আর সন্দেহ নেই। স্থির চোখে কাগজপত্র দেখে সই করে ঝটপট উঠে দাঁড়াল। বলল,
এসব ঝামেলার কি দরকার ছিল? অযথা।
ঝামেলা বলছিস কেন? তুই তোর বাবার একমাত্র মেয়ে, তার ভাগটুকু তো তোরই। নিজের সম্পদ নিজে গ্রহণ করবি, এতে আবার ঝামেলা কি?
মুখ দিয়ে শুধু অযথা শব্দটাই বের করল মাহাদিয়া। চলে যেতে চাইল, কিন্তু কায়সার সাহেব তাকে থামালেন। লয়ারের সাথে কথা বলে বাড়তি আরও কিছু কাগজ বের করে মাহাদিয়ার হাতে তুলে দিয়ে বললেন,
এটা টোটনের অংশ, এর মালিকানা এখন তোমার হাতে। যেহেতু টোটন নেই, এই সম্পত্তির ভাগিদার তুমি।
কায়সার সাহেবের কথাটা হজম হল না মাহাদিয়ার। কানে বাজল টোটন নেই। নেই মানে কি? ঘরে নেই, শহরে নেই, নাকি পৃথিবীতে নেই? বাবা হয়ে নিজের সন্তানকে এত দ্রুত নেই বলে চালিয়ে দিতে পারলেন? বুকে বিঁধল না, মুখে আটকালো না? এমন বাবা কি? নিজের সন্তানের জন্য টান নেই, মায়া নেই, ভালোবাসা নেই, অথচ অন্যকে নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। আজব, এমন মানুষরা ঠিক কিসের তৈরি ভেবে পায় না মাহাদিয়া। শাল গোছে কাগজটা এনে চোখ বুলায়। পড়তে পড়তে খেয়াল করে কায়সার সাহেব সাদাবকে মৃত বলেই ধরে এই দলিল তৈরি করেছেন। আশ্চর্য হওয়ার বদলে রেগে গেল মাহাদিয়া। দুহাতের টানে কাগজটা ছিঁড়ে কয়েক টুকরো করে কায়সার সাহেবের হাতে ধরিয়ে দিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল,
ও বেঁচে আছে। আমার মন বলছে একদিন আমি সাদাবকে খুঁজে পাবই। যেদিন ওকে পাব, তোমার এই ভালো মানুষের মুখোশটা আমি টেনে ছিঁড়ে ফেলব। I swear মামা, যে অন্যায় তুমি ওর সাথে করেছ, সেই অন্যায় ও সম্মানের সস্তা অহমিকাকে মাটির সাথে মিশিয়ে দেব। শুধু অপেক্ষা করো, একটু অপেক্ষা।
কথা শেষ হওয়া মাত্রই তার গালের উপর ঠাস করে আওয়াজ হলো। মাহাদিয়া চোখ বন্ধ করে আবার খুলে নিজের মায়ের দিকে অবিশ্বাস্য চোখে তাকালো, বলল,
মারলে কেন? ভুল কিছু বলেছি? তুমি জানো এই লোকটা একটা স্বার্থপর। শুধু নিজের সম্মানের কথা ভেবে স্ত্রী সন্তানদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আবার সন্তানকে তার অধিকার থেকে বঞ্চিত করতে তাকে মৃত বানিয়ে ফেলেছে। এমন মানুষের জন্য তুমি আমার গায়ে হাত তুললে মা?
মেয়ের কথা আমলেই নিলেন না শায়লা সুলতানা। কণ্ঠে রাগ ও দাম্ভিকতা বজায় রেখে বললেন,
তোকে মানুষ বানিয়েছি, অমানুষ নস তুই। বড়দেরকে একটু সম্মান দিয়ে কথা বল। এই সম্পত্তি তুই চাস না, আমিও চাই না। আমি ভাইজানকে বারণ করেছি, কিন্তু উনি তোর কথা ভেবে তোকে এই ঘরের একজন মেনে দলিল তৈরি করেছেন। পুরো ব্যাপারটা বুঝে মাথা গরম করতি।
আমার মাথা গরম হয়নি, যথেষ্ট ঠান্ডা আছে। আমি যা সিদ্ধান্ত নেই ভেবে নেই। উনি যদি মনে করেন সাদা মৃত, তাহলে এটাও ধরে নিতে বলো আজ থেকে ওনার কাছে আমিও মৃত। সম্পত্তি দিয়ে উনি অধিকারের সীমাসীমারা দেখাতে চান। যদি তাই হয় তাহলে আগে নিজের স্ত্রী সন্তানদের খুঁজে আনতে বলো, তারপর পুত্রবধূকে অধিকার দেওয়ার মতো দুঃসাহস দেখাতে বলো, তার আগে নয়। ওকে? এই দেয়ার কোনো সম্পত্তি চাই না, শুধু মানুষ দুটোকে চাই। পারলে এনে দাও, না পারলে আমার চেষ্টা দেখে যাও। মাঝপথে আমাকে আটকানোর মতো বাড়াবাড়ি রকমের সাহস দেখাতে এসো না কেউ।
ধূপধাপ পা ফেলে নিজের রুমের দিকে এগিয়ে গেল মাহাদিয়া। তাকে থামলে চলবে না, দৌড়াতে হবে, খুঁজে পেতেই হবে দুটো মানুষকে। কোথায় আছে কে জানে। মেয়ের এই রাগ, এই রূপ আজই প্রথম দেখলেন শায়লা সুলতানা। হতবাক হয়ে তাকিয়ে রইলেন। মেয়েটাকে অপমান করল, দুটো মানুষের জন্য নিজের মাকে কথা শোনালো, এই শিক্ষা দিয়েছেন তিনি মেয়েকে? ছি ছি ছি, লজ্জায় যে মুখ লুকাতে ইচ্ছে করছে তার। তিনি কায়সার সাহেবের দিকে অসহায় মতো তাকিয়ে বললেন,
ওসব বাদ দেন ভাইজান, আমি আপনাকে আগেই বলেছিলাম এসবের দরকার নেই। আপনি শুনলেন না। অযথা একটা সিন ক্রিয়েট হলো। মেয়েটাকে দেশে নিয়ে আসাটাই ভুল হয়েছে আমার।
হায়দার সাহেব শুধু হাসলেন। সেদিন দুটো মানুষের সাথে অন্যায় করে পার পেয়ে গেছিলেন তার ভাই। আজ আর পারলেন না, ছলে বলে কৌশলেও মাহাদিয়াকে বুঝাতে পারলেন না সাদাবকে তিনি এতদিনে মন থেকে মুছে ফেলেছেন, তাই তার ভাগের অংশটুকু দ্বিতীয়জনকে দিয়ে যেতে চেয়েছিলেন। সেসব তো আর হবে না। মাহাদিয়া যে এসব দিকে ফিরেও তাকাবে না তিনি এবার নিশ্চিত। সবাইকে চিন্তিত রেখে তিনিও নিজের রুমের দিকে বলেন। ভাইয়ের কাছে দাঁড়িয়ে শুধু বলে গেলেন,
কোনো সম্পর্ক এতটাও মূল্যহীন নয় ভাইজান, যতটা মূল্যহীন তুমি ভাবো। পৃথিবীতে সব সম্পর্কই মূল্যবান, শুধু তার মূল্য বুঝে, কদর বুঝে, গুরুত্ব বুঝে তাকে মূল্যায়ন করতে হয়। এসব কিন্তু সবাইকে দিয়ে হয় না। সবাই সব সম্পর্ককে মূল্য দিতে জানে না। কেউ কেউ আছে তোমার মতো, যাদের কাছে সম্পর্কের চেয়ে সম্মানটা বড় হয়ে যায়। বাঁচাও, তুমি তোমার সম্মানকেই বাঁচাও। এই করে করে জীবন তো শেষ কিনারে গিয়ে থামবেই একদিন।
শিহাবের বাদরামির সাথে পেরে উঠছে না নায়রা। এসেছিল নিজের খালামণিকে দেখতে। এই ছেলে সুযোগ পেয়ে তাকে এখন দাবার গটি বানিয়ে ছেড়েছে। খেতে বসলে জ্বালাচ্ছে, ঘুমোতে গেলে জ্বালাচ্ছে, টিভি দেখতে গেল জ্বালাচ্ছে। তার একটাই গান, ভাইয়া ব্যস্ত, তুমি আর আমি মিলে ঘুরতে যাই চলো। কিন্তু নায়রা এ কথা মানতে নারাজ। তার পরীক্ষা এখনও শেষ হয়নি, আরও কয়েকটা বাকি আছে। আগামী দুদিন গ্যাপ থাকায় পড়াশোনাতে ফাঁকি দেওয়ার মতো একটা অজুহাত পেয়ে যাওয়াতে ছুটে চলে এসেছে এই বাসায়। ইভানাকেও আসতে বলেছিল, কিন্তু নাভান ভার্সিটি থেকে ফিরে বউকে বাসায় না পেলেই খেপে যাবে। তার মতে ঘুরতে যাওয়ার হলে যাও, কিন্তু আমি বাসায় আসার পর। এমন আদরে হুকুম ও আদেশের কাছে ইভানা বরাবরই নেতিয়ে যাওয়া মেয়ে। সে স্বামী হাসি খুশি দেখলেই সারাদিন নির্ভর থাকতে পারে। এজন্য তাকে মূল্য দিতে গিয়ে মাঝে মধ্যে নিজের ইচ্ছে অনিচ্ছাকে খুব গোপনে ত্যাগ করে। যে আগলে রাখছে, যত্নে রাখছে, তাকে মূল্য না দিলে বড্ড পাপ হবে। ইভানা সেই সব পাপে পা ডুবাতে চায় না। একটা স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন সংসার চায়। তার সংসারে খুনসুটি, রাগ অভিমানেরা মিশে থাকুক, কভু মূল্যহীনতার গন্ধ তাদের স্পর্শ না করুক।
এত সব কথা ও যুক্তির জন্য ইভানাকে কোথাও টেনে আনতে পারে না নায়রা, যার কারণে ঘুরতে গেলেও মাঝে মধ্যে তাকে একাই ঘুরতে হয়। কখনো কখনো বন্ধু বান্ধবরা সঙ্গী হয়, আবার কখনো কখনো শিহাবও তাকে সঙ্গ দেয়। সুযোগ পেয়ে ফাঁকা মাঠে গোল দিতে শিহাব তাকে ঠেলাঠুলি শুরু করল আজকে। সেও পাত্তা না দেওয়ার মতো এড়িয়ে গেল সব দিক। শুধু খাওয়ার বেলা গাল ফুলানো ভাইকে আদর দিয়ে বুঝিয়ে বলল,
তুই চিন্তা করিস না, তোর ট্যুর হবে। আমাকে একটু সময় নিয়ে ভাবতে দে, আমি ভাইয়াকে ম্যানেজ করে নেব।
শিহাব জানে সাদাবকে ম্যানেজ করা কঠিন এখন। তার চারিদিকে ছোটাছুটি, ব্যস্ততা, কোনো মতেই রাজি হবে না। এদিকে তারও সামনে বোর্ড এক্সাম আসছে। পরীক্ষার আগে যদি ঠিকমতো ট্যুর না হয় মন মেজাজ একদম তুঙ্গে উঠে যাবে। তখন বই খাতা মেলে ধরে রাখলেও পড়া হবে না। বুঝতে পেরেই নায়রাকে নাজেহাল করতে বলল,
যা পারবে না তা করবার মতো গ্যারান্টি দিও না, ওসব তোমাকে দিয়ে হবে না। এই মুহূর্তে ভাইয়া আমাকে নিয়ে কোথাও ট্যুর দেবে না, তার সময় নেই। কেন বুঝো না? তার চেয়ে চলো না তুমি আমি যাই।
নায়রার অবস্থা তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি ধরনের। কি বলে যে সান্ত্বনা দিবে, ট্যুরে যাওয়ার ভূত মাথা থেকে তাড়াবে, ভেনে ভেবে অস্থির হয়ে গেল সে। তক্ষুনি তার সমস্ত চিন্তার অবসান ঘটিয়ে সাদাবের আগমন ঘটল। ঘর্মাক্ত শরীর নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসে ডাইনিং টেবিলের দিকে তাকিয়ে ভাইমনকে চিন্তিত অবস্থায় বসে থাকতে দেখে বলল,
কি হয়েছে? দুটোর মাথায় কি চলে?
সাদাবকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল নায়রা। প্লেট থেকে খাবার তুলে শিহাবের মুখে দিয়ে বলল,
ও ট্যুরে যেতে চায়, নিয়ে যাও না প্লিজ। জানোই তো আমার এক্সাম চলে, আমি এখন গ্যাপ দিতে পারবই না, তোমাকেই ম্যানেজ করতে হবে।
শিহাব ভাইকে দেখেও দেখল না এমন মুখ করে খেতে লাগল। ভাইয়ের এই গাল ফুলানো স্বভাবটা বড্ড ভালো লাগে সাদাবের। ফুলানো গাল দুটো টেনে দিতে মন চায়। একসময় সেও এমন গুলুমুলু ছিল, আর এখন কোথা থেকে কোথায় চলে এসেছে। মনে পড়লেই নিঃশ্বাসটাও তার যন্ত্রণার হয়ে দাঁড়ায়। সে ভাইয়ের অভিমান ভাঙাতে কাছে এলো। শর্টের হাতা গুটিয়ে টেবিলে কোনোই ঠেকিয়ে মুখ বাড়িয়ে রাখল ভাইয়ের দিকে। বলল,
কেউ আমায় খাইয়ে দিবে? প্রচণ্ড খিদে পেয়েছে।
শিহাব চোখ পাকিয়ে তাকে বলল,
তোমার হাতে মুখে ময়লা, যাও আগে ফ্রেশ হও, তারপর মায়ের হাতে খাও। আর কারো সময় নেই তোমার মুখে খাবার তুলে দেওয়ার।
তাই?
হ্যাঁ, তুমি যদি ব্যস্ততার অজুহাত দেখাও আমরাও দেখাবো। আমাদের সময়গুলো কি আর অত সস্তা নাকি?
সাদাব মাথা নাড়ল, মাথায় বুদ্ধি আটল। অভিমানী কণ্ঠে বলল,
ঠিক আছে, দিও না। আমি ভাবছিলাম কেউ একজনকে সময় দেব, তার পছন্দের জায়গায় গিয়ে ঘুরব ফিরব, হইচই করব। আগামী শুক্রবার থেকে 3 দিন তার জন্য সমস্ত কাজকর্মের ইস্তফা দেব। কিন্তু কেউ আমাকে পাত্তাই দিবে না। থাক, তার আর ট্যুরে যে কাজ নেই, সে ব্যস্ত মানুষ, ব্যস্তই থাক। আমি বরং নায়রা আর ভাবিকে নিয়েই ঘুরতে যাব।
সাদাব উঠে দাঁড়াল। শিহাব জিহ্বায় কামড় দিয়ে নায়রার দিকে তাকাল। পরক্ষণেই কথা সারমর্ম ধরতে পেরে এই রে, চান্স মিস হয়ে যাচ্ছে বলে ভাইকে ধরে বেঁধে চেয়ারে বসালো। তাড়াহুড়ো করে বলল,
সময় আছে, সময় আছে, আমার অনেক সময় আছে। হাত মুখ পরিষ্কার করার দরকার নেই, তুমি এমনিতে বসো, আমি খাইয়ে দিচ্ছি।
সাদাব গালমুখ ফুলানোর ভাব ধরে রেখে বলল,
না, খিদে নেই আর, তুমিই খাও।
শিহাব তক্ষুনি কানে হাত দিয়ে বলল,
সরি তো ভাইয়া।
কেন? তুমি আবার সরি বলছো কেন?
রাগ করছো কেন? বসো এখানে, একসাথে খাই।
তুমি নিজের হাতে খাওয়াও, তাহলেই বসবো।
শিহাব তখন ভাইয়ের আদরের হয়ে গেল। হাত ধুয়ে নিজেই প্লেট থেকে ভাত মেখে একটু একটু করে ভাইয়ের মুখে তুলে দিল। সাদাব মুখে ভাত নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে মিটিমিটি হাসতে লাগল। নায়রার তখন মাথায় হাত। এতক্ষণ খাবে না খাবে না বলে হাত পা গুটিয়ে বসেছিল শিহাব। নিজের হাতটাও ব্যবহার করতে নারাজ ছিল, অথচ এক্ষুনি ভাইকে দেখে ট্যুরে যাওয়ার গন্ধ শুনে কেমন পাল্টি খেল। সে দুই ভাইয়ের এই মান অভিমানের কাহিনী দেখে গালে হাত দিয়ে বিড়বিড় করল,
সেই তো প্লেটে হাত ডুবালি ভাই, এতক্ষণ অকারণ আমাকে জ্বালিয়ে মেরেছিস, অসভ্য কোথাকার।
সে হাত ধুয়ে নিজের খালামণির কাছে চলে গেল। শিহাব খেতে খেতে জানতে চাইল,